বানাইছেন, তাহলে ফোকাসিংটা আর জানা থাক, উনি কাজ করুক আর না করুক, ওই যে কুর্তা টাকাই দেয়, বাজারে বসে থাকলে না, সিপিবি লোক আছে বা দুজন লোক সাথে থাকলো, নেতার একটা বৈশিষ্ট্য। এদের ধন্যবাদ জানাচ্ছি। আর লুৎফার সাহেব অনেকদিন যাবত ডেপুটি ছিল, উনিও মানিয়ে নিছে। আমরা এই জন্য মানে উনি ই করছে আর কি, প্রতিদ্বন্দ্বিতা যায় নাই। অনেকে প্রার্থী ছিলেন, আমার অনেকে বলছেন আমি প্রার্থী আছি, তো বাট সাথ ছিল, ঠিক আছে, বয়স্কদের একটু প্রাধান্য দিই, বেশি দিন নাই বয়স। তো এই জন্য হচ্ছে আপনি ধন্যবাদ জানাই। তাহলে ডেপুটি হলেন লুৎফার সাহেব। আজকে সিদ্ধান্ত বেশি আলোচনা করবো না। আর মহিলা ডেপুটি কে হয়েছেন? বেবি আক্তার। এটা হচ্ছে অসাংবিধানিক। আমাদের এখন বর্তমানে সংবিধান আছে, এতে বলা আছে ডেপুটি মহিলা থেকে হবে। যেহেতু আমাদের কমিটি আগের নিয়মে করছি, এটা মানে বলবো অসাংবিধানিক, এটা আমরা পরে ই করে নেবো, ঠিক আছে। তো এই জন্য ধন্যবাদ জানাই। আর হচ্ছে সেই সাথে আপনারা আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, ওনাকে আমি অনার করি অনেক, যদিও আমার ওই শেষ পর্যন্ত থেকে গেছি, তাই জন্য ওনার বলছি ভাই এখন ছেড়ে দেন, আর পারতেছি না, কারণ আমার এত চাপ দিচ্ছে আমাদের ইউনো স্যার, আর আমাদের ঢাকা অফিস ডিডি স্যার বলে, ডিডি স্যার সবাই বলছি সবাই ওই করেন, তাড়াতাড়ি চেঞ্জ করে করেন, কারণ সম্মান তো থাকতে হবে। আর অন্য অন্য খোটাখালি আপনার দুল হাজরা কাজ করুক আর না করুক, না, ওই জায়গায় কোনো জন নাই, জাস্ট আছে। এই জন্য হচ্ছে আপনারা ওই উনি অনেক ত্যাগ, অনেক শিকার আছে। এটা আসলে আমি যেদিন আসি চাকরিতে, আমি পুরান লোকের খোঁজ নিই, যে খোঁজ দেবো। আপনারা এই সংবর্ধনা আয়োজন করছেন, এই জন্য আপনাদের ধন্যবাদ জানাই। প্রথমেই এই আজকের এই সম্বর্ধনা কমিটি কিন্তু শেষ, কমিটির বিষয়ে আলোচনা করবো না। কমিটি যেহেতু সবাই সম্মতিক্রমে আমাদের এই জয়নাল আবেদিন ভাই 2 নম্বর ইউনিট আমাদের বিজ্ঞ লোক, তিনি আবার বানাইছেন, আমি তাকে ধন্যবাদ জানাই, স্বাগত জানাই। আর আপনি আবার নতুন করে ডেপুটি হলেন, এই আপনি স্বাগত জানাই। প্লাস আমাদের একজন মহিলা ইউনিট লিডার করেতে নাই, আমি প্রথম এই উনি হয়েছে, আমার মাধ্যমে হয়েছে, যদিও ভোট হয়েছে, তো ওনাকেও ধন্যবাদ জানাই, সবাইকে স্বাগত জানাই। আর সেই সাথে আমি সংক্ষিপ্ত কিছু বলার জন্য অনুরোধ করবো আমাদের 1 নম্বর লিডার জ্ঞানী মানুষ, যে আমাদের মুজাফফর দীর্ঘদিন ছিল, তার বিষয়ে অল্প কিছু বলেন।
আসসালামু আলাইকুম।
স্বাক্ষর বাড়িতে স্বাক্ষর নিয়ে ভালো, স্বাক্ষর নিয়ে ভালো। সবাই
না।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আমাদের দীর্ঘদিনের union team leader Muzaffar Hossain সাহেব আর নবনির্বাচিত আমাদের 4 নম্বর ইউনিটের টিম লিডার জনাব জালালউদ্দিন খান, উপস্থিত আমার সহপাঠী অন্যান্য ইউনিটের টিম লিডারগণ, আসসালামু আলাইকুম। আমরা প্রথমে ধন্যবাদ জানাই আমাদের দীর্ঘদিনের এই সততার সাথে যিনি ইউনিয়নের টিম লিডারের দায়িত্ব পালন করেছেন জনাব মুজাফফর হোসেন ভাইকে আমি সকলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর দ্বিধাদ্বন্দ্ব না করে আমরা সবাই একমত হয়ে যে একটা ইউনিয়ন টিম লিডার নির্বাচন করতে পেরেছি, এর জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আশা করি আমরা সবাই একমত আগামীতে থাকবো, এই কামনা করে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইকে। এবার জুনিয়রদের পক্ষ থেকে আর কিছু বলবেন আপনি? আপনি তো মানুষ না, আপনি বলবেন ভাই, সবার শেষে, সবার শেষে।
আমি
না, আপনি বলবেন, আপনি সিনিয়র মানুষ, জুনিয়রদের আছে যে আপনার জামা সাহেব আছে, রায়হান সাহেব, সাহেব।
আমি দোনাইলে একজন কয়ে বলবো, শেষ করে দেবো।
হ্যাঁ, আচ্ছা বলবেন।
দিকে লাগাই দাও না।
আজকের ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচি সিপিপি বদরখালী ইউনিয়ন শাখার দীর্ঘদিনের পরীক্ষিত এবং অভিজ্ঞ ইউনিয়ন টিম লিডার জনাব মুজাফফর হোসেনের বিদায়, অবসরজনিত বিদায় সংবর্ধনার আজকের সভার সম্মানিত সভাপতি, আমাদের সম্মানিত সহকারী পরিচালক চকরিয়া, পেকুয়া এবং কুতুবদিয়া তিনটা উপজেলারই স্যার আমাদের দায়িত্ব পালন করেন, উনি আমাদের মাঝে উপস্থিত আছেন। আর আমার এই নবনির্বাচিত নবগঠিত পুনর্গঠিত কমিটির সম্মানিত ইউনিয়ন টিম লিডার জয়নাল আবেদিন, ১ নম্বর ইউনিটের টিম লিডার শ্রদ্ধেয় বশির ভাই, তারপরে জাফরুল্লাহ ভাই, আর ডেপুটি টিম লিডার আছেন লুৎফুর রহমান, রায়হান, তারপর কোহিনুর, আপনার শাহজামাল, আর আমাদের একমাত্র চকরিয়ার একমাত্র মহিলা টিম লিডার বেবি হাসিনা আক্তার বেবি আপা।
হাসিনা
সবাইকে অভিনন্দন জানাচ্ছি আজকে কষ্ট করে আপনারা এখানে আসার জন্য এবং আমরাও স্যারকে আমাদের সময় দেওয়ার জন্য স্যারকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমি মুজাফফর হোসেন সম্পর্কে শুধু এটুকু বলবো যে 91 ঘূর্ণিঝড়ের পরে একটা দুর্যোগকালীন সময়ের মধ্যে এই মুজাফফর হোসেন এই দায়িত্বটা গ্রহণ করছিলেন। দীর্ঘ ওই 34 বছর, হয়তো 91 থেকে 34 বছর হয় না, প্রায় 34 বছর হয় উনি এই দায়িত্বটা পালন করতেছেন। এবং বয়সজনিত কারণে আমরা অফিসের সিদ্ধান্ত ওনার স্বেচ্ছায় অবসর গ্রহণ করেছেন উনি, এবং তদস্থলে আমরা আরেকজন জয়নাল আবেদিন বড়কে আমরা সর্বসম্মতিক্রমে আমরা নিয়োগ করেছি। আমি বিশেষ করে মুজাফফর হোসাইন সাহেবের শুধু এইটুকু বলবো যে তিনি দীর্ঘদিন যে এই দায়িত্বটুকু পালন করছেন তার মধ্যে সততা, নিষ্ঠা এবং আন্তরিকতার কোনো ঘাটতি আমরা দেখি নাই। উনি বাজারে ব্যবসা করতেন, পাশাপাশি ওয়্যারলেস অপারেটরের দায়িত্ব পালন করতেন, পাশাপাশি ঘূর্ণিঝড়ের প্রত্যেকটা ইউনিট টিম লিডারের খোঁজখবর রাখতেন এবং তাদের মাধ্যমে আবার ইউনিয়নের স্বেচ্ছাসেবকদের দুর্যোগকালীন সময়ের কার কী কর্তব্য, কী কী করতে হবে সেইটুকু উনি করে গেছেন। এটা আমরা এই জন্য আমরা ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমরা আজকে এই অভিজ্ঞ লোকটাকে আমরা হারাচ্ছি। আমরা মনে করি যে ওনার আশীর্বাদ আমাদের প্রতি থাকবে এবং ওনার সুপরামর্শ আমাদের প্রতি থাকবে, আমরা যাতে আরও সুন্দরভাবে এই ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচি সিপিপিকে আরও বড় করে সাজাতে পারি। এবং আমাদের এমপি মহোদয়ও অনেকটা কথাও দিয়ে গেছেন যে আমাদের সিপিপিকে উনি দেখবেন। এবং পাশাপাশি আমরা যারা স্বেচ্ছাসেবক হিসেবে এবং ইউনিট টিম লিডার হিসেবে দায়িত্ব পালন করি, আমাদের দায়িত্বটুকু আমরা সচেতনতার সহিত পালন করব। এবং ঘূর্ণিঝড় সিগন্যাল দিলেই আমরা সবসময় রেডিও, মোবাইল সবসময় রাখবো এবং টিম লিডার, ইউনিয়ন টিম লিডারের সাথে সবার একটা যোগাযোগ যাতে নিজেরাই নিজেদের উদ্যোগে করতে হবে এবং ওনারও বাধ্যবাধকতা আছে যে প্রত্যেকটা ইউনিট টিম লিডারকে দিয়ে করা। আর আমাদের যে মহিলা টিম লিডার প্রধান যিনি আজকে সহযোগী হিসাবে আছেন, হাসিনা আক্তার বেবি আপা, ওনার উদ্দেশ্যে বলবো যে আমাদের একটা বড় বৃহৎ অংশ, অর্ধেক আমরা 200 জন সদস্য আছি 10টা ইউনিটে, তার মধ্যে বৃহৎ একটা অংশ হচ্ছে অর্ধেকই নারী।
নারী।
সুতরাং নারী প্রতিনিধিত্বটা সরকার অনেকটা একটা বাধ্যতামূলক করছে এখন থেকে, যদিও বা এখনো হয়তো ইয়ে আসে নাই, মানে হয়তো নারীদের একটা প্রাধান্যতা দিয়ে দিছে।
কি যেটা আমরা বানাচ্ছি কমিটিতে, কারণ নারী ক্ষমতায়ন করছি।
হ্যাঁ, আমরা নারীর ক্ষমতায়ন করছি, এটা আমরা অত্যন্ত খুশি।
এখন বিষয় হচ্ছে ওনারও একটা বড় ধরনের দায়িত্ব আছে যে উনিও যাতে মহিলাদের বিষয় সম্পর্কে এবং ঘূর্ণিঝড় আসলে মহিলারা কি করবে এই বিষয় সম্পর্কে ওনার একটু প্রশিক্ষণ, এবং আমাদের সহকারী পরিচালক মহোদয় উনিও একটু ইয়ে করবেন যে মহিলাদেরকে একটা আলাদাভাবে ওনার নেতৃত্বে বা অন্যান্য টিম লিডারদের নেতৃত্বে যাতে একটা ছোট্ট আয়োজন হলেও একদিনের বা দুদিনের একটা প্রশিক্ষণ যাতে কোনো আয়োজন করা যায়, যাতে মহিলারা যাতে একটু সচেতন হয় এবং তাদের একটু আভ্যন্তরীণ বিষয় থাকে যেগুলো কিভাবে জুড়ি বাঁধতে হবে, কিভাবে মাথায় নেট দিয়ে বেঁধে ফেলতে হবে। বাড়ির অধিকাংশ কর্তা তো ওনারাই, ছেলেরা তো সব বাইরে থাকে, মেগাফোন নিয়ে দৌড় দেবে, হ্যান্ড সাইড নিয়ে দৌড়াবে, কেউ রশি নিয়ে দৌড়াবে, এখন সবাই তো যার যার কাজে থাকবে, কিন্তু মহিলাদের একটা আলাদা একটা দায়িত্ব যাতে থাকে, যাতে আর যারা আমাদের স্বেচ্ছাসেবকরা আছে তারা যাতে সেই দায়িত্বটা পালন করে এবং এটা যাতে বেবি আপার নেতৃত্বে যাতে এটা সঠিকভাবে পালন হয়, আমি শুধু এইটুকু করব। আর আমি চাইব যে আমাদের যে দীর্ঘদিনের পরীক্ষিত আরেক সহকর্মী স্বেচ্ছাসেবক ডেপুটি লিডার লুৎফুর রহমান, উনিও অনেক শ্রম দিয়েছেন, অনেক কষ্ট করছেন। উনিও আমাদের মধ্যে একটা কোনো যে ভেদাভেদ নাই, ভুল বুঝাবুঝি ছিল না, এটা একটা বড় ধরনের দৃষ্টান্ত আমরা আশা করি উনি স্থাপন করেছেন এবং সবার সহযোগিতা ছিল, এতে সবার আন্তরিকতা ছিল। আমি আজকের এই আয়োজনে স্যারকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আমাদের এই বিদায়ী জনাব মুজাফফর হোসেনের দীর্ঘায়ু কামনা করছি এবং আমরা সব সময় ওনার পরামর্শ মতো চলবো এবং উনি আমাদেরকে, আমরা যদি কোনো ব্যাপতে চলি তাহলে উনিও আমাদেরকে নির্দেশনা দেবেন।
উনি আমাদের সাজেশন দেবেন। ঠিক আছে,
স্যার তো আসেনি, স্যার তো দেবেনই, ওনার সহযোগিতাও আমরা চাইব। আমি এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
এবার অনুরোধ করছি আমাদের বিদায়ী বন্ধু বড় ভাই সবারই বর্দা আর কি, আমার কেউ মুরব্বী, তাকে কিছু বিদায়ী বলার জন্য, আমাদের অপরাধ থাকলে ক্ষমা টমা করে দেবে আর কি।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপজেলা অফিসের বিভিন্ন ইউনিটের ইউনিট লিডার, আমি প্রায় 34 বছর আপনাদের সঙ্গে ছিলাম। যদি কোনো কে আমার কথায় বার্তায় উঠা বসায় কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে নিজ গুণে ক্ষমা করে দিলেন, আমি আপনাদেরকে ক্ষমা করে দিলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমি শুরু অল্প ছোট্ট করে বলি। প্রথমে সকলকে ধন্যবাদ জানাচ্ছি, বড়দাকে সম্মান জানাচ্ছি। আসলেই আবেগটা আসলেই থাকার কথা। এই সিপিপি তো একটা পরিবার। আমি সে 13 সালে এখানে একটা প্রশিক্ষণ করতে আসছিলাম, মনির ভাই তখন দায়িত্বে ছিলেন এখানে। ওনার সাথে আমি ফোন দিচ্ছি, ওনার নাম্বার নিয়েছি মনির ভাইয়ের থেকে। আমি ইলিশা বাজার পারে বাজার কথা বলতে আমি রাস্তা দাঁড়িয়ে আছি, পরে ওনার সাথে দেখা হলো। আমি ওই যে ইলিশের পরে যে স্কুলটা প্রাইমারি দোতলা, ওখানে প্রশিক্ষণ করলাম। ওই একটা ট্রাস্ট ফান্ডে একটা ট্রেনিং হচ্ছিল 4 দিন ব্যাপী দরবেশ কাটায়। তো আসলে একজন ভালো মানুষ। প্রথম হচ্ছে আপনারা জানেন ওনার স্ত্রীটা মারা গেছে, ওনার সঙ্গী হারা হয়ে গেছেন। তো তারপরে এখন বয়সের কারণে সবাই তো আমার এই অবস্থা থাকতে হবে। তো উনি এখন আমি ওনার এই বলছি দোকান ওরা আসেন না, ছেলেদের বোঝাই দেন, কারণ কোন সময় হোঁচট খেয়ে পড়ে যায়, বেশি অসুস্থ হলে উনি চেক আপ করা খুব কষ্টকর হয়ে যাবে। তো আসলেই ওনার অবদান কখনোই শেষ হবে না। আমি সবসময় কিন্তু যখন সিগন্যাল পরে, যে কোনো আমি আসার পর থেকে যে কোনো সিগন্যাল পরে আমার কাছে এটা নেশার মতো লাগে, আমি খুব কাজ করতে আগ্রহ বোধ করি, বৃষ্টি নাই মেঘলা নাই। আমি কিন্তু প্রথম বদরখালী যাই, আমি সেই উজানটিয়া যাই, রাজাখালী যাই, আমি ওই যে টইটংসলে যাই, আমার কিন্তু আমি বসে থাকি না। আমার অন্যান্যরা আমি মানে কোথায় কি হচ্ছে, আমি বিশেষ করে বদরখালী এই বছর পাইনি, উনি অসুস্থ, আগের বার পাওয়া গেছে ওনাকে। আমি ওই যে আপনার কি মেম্বার, সুলতান মেম্বারে খুঁজি, এদিক দিয়ে কারা কারা রাস্তার মধ্যে আছে, কারণ এটা ফোকাসিং পয়েন্ট। আসলে আমি চেষ্টা করি সবসময় যে কাজ নিয়ে ব্যস্ত থাকার জন্য। আমি দেখেন আজকে কুতুবদিয়াতে অনেকগুলি সময় আমাদের কুতুবপুরে কুতুবদিয়াতে এই যে আপনার একটা আসলে দুর্নাম করা ঠিক না, অফিসে একটা ভলান্টিয়ার আসলে চেয়ারে বসলে সাহস পেত না। আগের যে টিম লিডার ছিলেন, এই ছোট লোক বাচ্চা বলতে মানে এবং যা খুশি তাই বলতো। আমার একটা লোক আমি তখন তো প্রতিজ্ঞা করলাম যে এটা তো ঠিক করতে হবে। সিপিবি হচ্ছে ভলান্টিয়ার সার্ভিস, ভলান্টিয়ার আছে আমি আছি, ভলান্টিয়ার নাই আমি নাই। তো এখন ভলান্টিয়ার যদি আপনি সম্মান না করেন, ভলান্টিয়ার যদি আপনাকে পাত্তা না পায়, এক কাপ চা না খাইতে পারে অফিসে, তাহলে এই প্রতিষ্ঠান তো থাকবে না, আর এই অফিস তো দরকার নাই। আমি ওই দিনকে থেকে এক বছর আগে প্রতিজ্ঞা করছি, এরপর আস্তে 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 আমি পুরো কুতুবদিয়াতে একবার এই যে আজকে শেষ করলাম। একবার প্রত্যেকটা কমিটি ভাঙে একবার সিপিবির নির্দেশিকা মোতাবেক 65 বছর কোনো লোক নাই। আজকে একটা লোক, একটা মেম্বার, আবু মেম্বার চিনবেন কিনা কোয়ার বিলের, সে তার বয়স 1/1/60 লিখছে আমাদের ডকুমেন্টসে, কিন্তু অরিজিনাল বয়স 1/1/47। সাথে আমি ফোন করে গালাগালি করে কমিটি ভেঙে দিছি, আজকে নতুন কমিটি করছি। ইউনিয়ন কমিটি ছিল ওই কুতুব দিয়ে মাতবার বংশতে না আসতে পারে, এই চেষ্টা আমি সবসময় করছি। এবং মীর কাসিম মেম্বার চিনেন কিনা কোয়ার বিলে, সে আজকে ইউনিয়ন টিম নির্বাচিত হয়েছে। এরপর আমরা অনুমোদন নিয়ে উপজেলা কমিটি করবো। ব্যাপক উৎসাহ উদ্দীপনা, আপনারা ইউনিট লিডার, আপনাদের কিন্তু কদর আছে, এই পে কদর দেখছেন, ইউনিট টিম লিডার ভোট দিচ্ছে উপজেলা টিম লিডারে, জীবনে কোথাও হয় নাই, আমি পে কদর করছি, যে নির্দেশিকা বলা আছে স্পষ্ট। মহিলারা ভোট দেয়, মহিলা মেম্বার, ওই যে আমার সেনুয়ারা মেম্বার কাজারাখালী, সে ভোট পাই নির্বাচনে ছিল, ভোট পাই নির্বাচিত হয়েছিল। কত আনন্দ তাদের, তাদের সমস্যাটার কাজ যদি কমিটির মেয়াদ যদি উত্তীর্ণ হয়ে যায়, সেই পচা কমিটিতে কাজ করতেও খারাপ লাগে।
কমিটির আপনাদের এই যে আসছেন, এই যে জামাল ভাই আপনাদেরকে নিয়ে আসছে বা যে সামক আপনারা আসছেন খরচ করে, এই যে 3 বছর পর যদি আপনি মূল্যায়ন করেন নতুন কমিটি হবে, তাহলে ওনার ভয় থাকবে যে আমি যে কাজ দেখলো আমাকে চেঞ্জ করবে নতুন একজন, তাহলে আপনি সে মূল্যায়ন করবে। আর যে এক নাগাড়ে যদি 30 বছর একটা কমিটি থাকে, এই কমিটি বাংলাদেশের কোনো জায়গায় এই মেয়াদ থাকে না। এই জন্য হচ্ছে আপনাদেরকে ধন্যবাদ জানাই। বড়দা আমার টাকা সাড়া দিছে, আপনার ওনার কমিটি উনি নিজে হাতে করে দিছে গা। যদিও আমি ওখানে ভোটটা আশা করছিলাম না, আমি ভাবছিলাম যে উনি যাকে বলে দেবে সেই ইন্টিলার হবে, কিন্তু ভোট এই আমিন সাহেব, এই যে খান সাহেব গেছে, এটা যদি হয়তো গণতন্ত্রের চর্চা হয়েছে, বাট কিন্তু হচ্ছে এই যে মন মালিন্য। আজকে আমিন বলছিলাম যে আমিন সাহেব আসেন, কয় আমি স্যার তো আমার তারা তো বলে নাই, মন খারাপ করছে তার, এই যে মন খারাপটা হয়েছে এটা হইতো না, কিন্তু সে শুধু আমাদের ভলেন্টিয়ার না, সে আমাদের অপারেটার, উনি তাকে ছাড়িয়ে দিয়েছে গা, তাকে স্বেচ্ছায় দিয়ে দিয়েছে। এই জন্য হচ্ছে আপনাদের প্রতি সেলুট জানাই। আমরা যতদিন পর্যন্ত ভাই বাসা আছে আমরা খোঁজ খবর রাখবো, আমিও চেষ্টা করবো গেলে দোকানে থাকলেও দেখা করতে, দোয়া রইল তার জন্যে। আর আমাদের ভুল ত্রুটি সবার পক্ষ থেকে আপনাকে ক্ষমা প্রার্থনা করছি। যদি সবাই আমি সহ এরা আপনাদের কাছে সবাই পিতৃতুল্য বা সন্তান তুল্য, যদি আপনার কাছে কোনো মনে করেন কোনো কাজে কোনো দুঃখ পেয়ে থাকেন বা ভিতরে কষ্ট পেয়ে থাকেন, এই আপনার সঙ্গমে মানে খুব সুন্দরভাবে ক্ষমা করে দিন, কারণ এই আপনার ক্ষমা হচ্ছে বড় জিনিস। আপনি মুরব্বী ছিলেন, সবার কাজে 19-20 থাকবে, 19-20 থাকবেই। আমরা অনেক সময় আপনাকে অনেক আমার প্রতিষ্ঠানের স্বার্থে অনেক কথা বলছি, এই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি এখানে আসছি চাকরি করতে বা পলিটিক্স করতে আসিনি। আমার দেশে আমি বড় নেতা বা অনেক অনেক কিছু, কিন্তু এখানে আমি একজন কর্মচারী, সরকার কর্মচারী, এই হিসাবে সবসময় ট্রিট করি। আর আপনাদের জন্য এই দ্বার খোলা, সবসময় আসবেন, এখানে চা আছে, চা খাবেন। আর এই মালগুলি দিব আমরা, তাদেরকে দিব খুব তাড়াতাড়ি। আরো মাল আসতেছে, আমাদের রেইনকোট আসতেছে, গামবোট আসতেছে, হ্যান্ডসেট আসতেছে, হ্যান্ডসেট আসতেছে, এগুলি আপনাদেরকে একসাথে। আর এই আমাদের মন্ত্রণালয়ে কিছু লোক আসার কথা, আসলে আপনি দিয়ে দেবো, ঠিক আছে। এই হচ্ছে কথা। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে, যেহেতু যারা নবনির্বাচিত আমাদের জয়নাল ভাই, আমাদের লুৎফর ভাই আগেও ছিলেন, এদেরকে এবং আমাদের বেবি আপা সবারই প্রিয় ভাই, চকরিয়ার এই 70টা ইউনিটের একজন মাত্র মহিলা আছেন, ধন্যবাদ জানাই। শেষ করছি, সবাইকে আল্লাহ হাফেজ। নমস্কার, আসেন ছবি তুলো, ছবি পুরস্কার আপনি গুলি দেই, আপনি গুলি আগে দেই, হ্যাঁ এই আগে দেই। আমি ওই যে অফিসের তরফ থেকে একটা গিফট কিনছি বাইরের বড়টার জন্য, ও স্যার থাকে, হ্যাঁ এই যে আমি কিনছি পরে দেই, এই যে আমি আমার পক্ষ থেকে কিনছি আর কি, অফিসের পক্ষ থেকে। এই যে আসেন, ওঠেন, দাঁড়ান, ওঠেন। যদি ছোট বড় হয় রিসিট আছে, চেঞ্জ করতে পারবেন। এই ধরেন, ধরেন, এটা ওই যে পিছনে ক্যামেরা, ছোট বড় হলে চেঞ্জ করতে পারবেন। এটা আছে আমার পক্ষ থেকে দিছি।
বেবি আপা এদিকে চলে আসেন না, বসে রয়েছেন কেন?
হ্যাঁ হ্যাঁ ওকে, আসেন, আসেন, এটা গেল।
দাঁড়াবেন না,
আর আর আছে, আর আসেন, আসেন, আপনারা আসেন, এক এক আসেন, আসেন। এটা কই, ওইগুলো কই, এটা গেল।
ওই যে ওইগুলো কই শাহজামাল, তুমি এদিকে আইছো কেন?
এটা।
ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচি সিপিপির দীর্ঘদিনের বদরখালী ইউনিটের টিম লিডার ছিলেন মুজাফফর আহমদ। আজকে তিনি অবসরজনিত কারণে বিদায় নিচ্ছেন। ওনার বিদায় সম্মাননা স্মারক ওনার হাতে তুলে দেওয়া হচ্ছে। বদরখালী ইউনিয়নের সিপিপির বর্তমান নির্বাচিত টিম লিডার জনাব জয়নাল আবেদিন উপস্থিত রয়েছেন, তাকে একে সম্মাননা দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। বদরখালী ইউনিয়নের বর্তমান সিপিপি টিম লিডার জনাব জয়নাল আবেদিনকে বরণ করে নেওয়া হচ্ছে সম্মাননা স্মারক প্রদান অনুষ্ঠানে। একজনের বিদায় এবং অন্যজনের বরণ, বিদায় এবং বরণ আজকের এই অনুষ্ঠানে একসাথেই হয়ে গেল। ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচি সিপিবির বদরখালী ইউনিয়নের টিম লিডার, সাবেক টিম লিডার মুজাফফর আহমদ এবং নবনির্বাচিত টিম লিডার জনাব জয়নাল আবেদিনকে বিদায় এবং বরণ সম্মাননা স্মারক প্রদান অনুষ্ঠানে এতক্ষণ সাথে ছিলাম আপনাদের আমি Nurunnabi Jamshed.